এখন আপনাদের মূল কাজ হচ্ছে বিভিন্ন চাঙ্গা করা এক কথায়। তো সেহেতু এই যে সম্মেলনের মধ্যে নতুন করে যুক্ত হচ্ছে, নেতৃত্বে আসছে, সেই জায়গায় আপনি তরুণ প্রজন্মকে বা তরুণদের নেতৃত্বকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন বা কিভাবে নিয়ে আসছেন?
এটা নিঃসন্দেহে একটা সময় উপযোগী পদক্ষেপ, তরুণ প্রজন্মকে অ্যাড করা, নিয়ে আসা। যেমন আমি যে রাজনীতির দায়িত্ব চট্টগ্রাম উত্তর জেলায় নিয়েছি 1984-এ। এখন আমি যাদের সাথে কাজ করছি তারা কেউ আছে ইয়ং, কেউ আছে আমার সমকক্ষ, এরকম আছে। সুতরাং আমাদের পরবর্তী প্রজন্ম এখানে এসে জয়েন হওয়া অবশ্যম্ভাবী। আমাদেরকে আমাদের শূন্যস্থান পূর্ণ করতে হবে। আমরা এক সময় রাজনীতির মাঠ থেকে চলে যাব, এমনকি দুনিয়া থেকেও চলে যেতে পারি আমরা যে কোনো সময়।
আসছি, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে।
হ্যাঁ, আনডাউটেডলি। সুতরাং আমাদেরকে সে নতুন প্রজন্মকে আমাদের শূন্যস্থান পূরণ করা, সেটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং সে ব্যাপারেও আস্তে আস্তে আমাদের এখানে রিহ্যাবিলিটেট হচ্ছে, আমাদের জয়েন হচ্ছে এখানে।
৭টি উপজেলার ৭ জন প্রার্থী কীরকম হইতে পারে তা নিয়ে আপনাদের বা আপনার কোনো আলোচনা বা এটা নিয়ে গবেষণা হচ্ছে কিনা, জনাব গোলাম আকবর খন্দকার?
স্বাভাবিকভাবে 2000-এ যে নির্বাচন হলো, 2001-এ যে নির্বাচন হলো, ওই নির্বাচনে সরকার গঠন করলো। এরপরে কিন্তু সেরকম অ্যাকসেপ্টেবল ইলেকশন কিন্তু পরবর্তী আর হয়নি। 2009, 14, 18, তারপর 24, সেটা হয়নি। আমাদের প্রতিটা কনস্টিটিউয়েন্সিতে অনেক নির্বাচন করার মতন যোগ্য প্রার্থী আছে আমাদের মধ্যে। আমাদের মধ্যে অনেক, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় আমাদের দলের যোগ্যতম প্রার্থী আছে।
যোগ্য প্রার্থী বেশি থাকার কারণে আপনার চ্যালেঞ্জ মনে করছেন?
না, চ্যালেঞ্জ হবে না। সেটাই দল হাইকমান্ড ওখান থেকে যাচাই বাছাই করে যাদেরকে প্রয়োজন, যারাই সব কিছু ক্রাইটেরিয়ার মধ্যে আসবে তাদেরকে দেবে। এটা কোনো সমস্যা হবে না আশা করি। কারণ চট্টগ্রাম উত্তর জেলার মধ্যে ৭টি সিট মধ্যে ৬টা বিএনপির, সব সময় বিএনপি থেকে, বিএনপি দলের মনোনয়ন যারা পেয়েছে তারাই নির্বাচিত হয়েছে। ৬টা অথবা ৭টা, এরকমই মোটামুটি বলা যেতে পারে ৭টা সিটে উত্তর জেলা বিএনপি।
মনোনয়ন প্রত্যাশীও দেখা যাচ্ছে, কারণ এরকম যোগ্য প্রার্থী অনেক দেখা যাচ্ছে। এখন অনেককে তো আর সংসদ সদস্য তো বানানো যায় না বা নমিনেশন দেওয়া যায় না। সেক্ষেত্রে এই ব্যাপারটাকে নিয়ে খুব চ্যালেঞ্জ মনে হবে কিনা?
আমি মনে করি এটা কোনো চ্যালেঞ্জের ব্যাপার নয়। এটা দলের হাইকমান্ড আনডাউটেডলি সঠিক সিদ্ধান্ত নেবে কোনো।
দলের হাইকমান্ডও সঠিক সিদ্ধান্ত নেবে, পাশাপাশি আপনার নেতাকর্মীরা কি চায় বা না চায়, তাদের একটা চাওয়ার একটা জায়গা থাকতে পারতো এই জায়গায়।
প্রতিটি নির্বাচনী এলাকার সিনিয়র নেতা আছে, তারা নির্বাচন করেনি বা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়নি। স্বাভাবিকভাবে সবাই চাইবে মনোনয়ন, সবাই চাইবে।
দল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে, এটাই।
আপনার দৃষ্টিভঙ্গি কীরকম? মানে আসলে ভোটাররা যদি ভোট কেন্দ্রে যায়, তরুণরা এই যে এবার যেহেতু মূল আকর্ষণ এই তরুণ প্রজন্ম, তরুণরা, সেক্ষেত্রে বিএনপির ভাগ্যটা কি হতে পারে?
আনডাউটেডলি আমরা তো আমাদের বিজয়ের কথা যদি বলা হয়, আমরা অবশ্যই আমাদের অবস্থান আমরা ভালো, এটাই মনে করি।
এটা আপনাদের আপনাদের শক্তি কোন জায়গায়?
কারণ হচ্ছে
মানে আপনারা আনডাউটলি
আমাদের শক্তি হচ্ছে জনগণ। আমাদের শক্তি হচ্ছে জনগণ। আমাদের শক্তি হচ্ছে ম্যাক্সিমাম মেজর শক্তি হচ্ছে, পাওয়ার হচ্ছে মহিলারাই ধানের শীষকে ভোট দেবে। এবং জনগণ তো আছে, জনগণের পাশাপাশি মহিলা, বিকজ গত 17 বছর পর্যন্ত কোনো ভোট দিতে পারেনি তারা। এবার যদি সুযোগ পায়, যাওয়ার যেদিন ভোট হয়, ভোটের আগের দিন থেকে তারা একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রস্তুতি থাকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। ভোট কেন্দ্রে গিয়ে যখন নিজের ভোটটা নিজে দিতে পারে, সেইখানে তো আর কোনো কথাই নাই, উল্লাস করতে পারে তারা সবাই।